ওয়াও, কি সুন্দর লাগছে না ফুলটা? আমার তো ভীষণ পছন্দ, লাল টকটকা। আর এই ফুল দেখেই আজকে ভিডিওটা শুরু করলাম। আর ফুল কার না ভালো লাগে, সব্বার ভালো লাগে, তাই না? তো চলো ফ্রেন্ডস, আমি উঠে পড়েছি, আর তার আগে ইন্ট্রো দিয়ে দিই। Hi friends, good morning and most welcome to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি আমি ভালো নেই, কারণ আমি দু চার দিন ধরে খুব অসুস্থ। তো চলো এখন মানে এখন বলতে আজ অনেক লেট হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে, প্রায় আটটা বাজে এখন সকাল। আর যেহেতু শরীর খারাপ তাই তো লেট করে উঠেছি। আর কি বলতো, এখন আমি ব্রাশ করছি আমাদের উঠোনে, আর ক্যামেরা বন্দিও করেছি, কারণ ব্লগে তো দেখাতে হবে আমি কি করছি সারাদিন, তাই না? তো এখন আমি আমাদের উঠোনে পায়চারি করতে করতে ব্রাশও করে নিচ্ছি। তারপরে কি করছি সেটা পরে দেখতে পাবে। তো চলো, তোমরা চ্যানেলে যারা নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, আমার ব্রাশ কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ লেবু, তো এখন আমি হালকা গরম জলে লেবু মানে লেবু জল করে খাবো, কারণ <coughs> এটা রোজই খাওয়া হয়, বাবা খায়, মা খায়, আর আমি ডেলি খাই না, মাঝে মধ্যে খাই আমিও, বাট বাবা মা রেগুলার খায়। তো এটাই এখন আমি খাবো। তারপরে এই দেখো এটা কি, এটা হচ্ছে চালের গুঁড়ি, এটা দিয়ে আমি চিতই পিঠা বানাবো। তো চলো, তো চিতই পিঠা তো বানিয়েছি, বাট জানো আমি না খাইনি। কেন খাইনি বলো তো? যখন পিঠে বানাচ্ছিলাম না, আমার শরীরটা একদম ভালো লাগছিল না, কারণ সেটা পরে তোমরা জানতে পারবে কেন। আর আমি পিঠেও খাইনি, শুধু চা খেয়েছি আর বিস্কিট খেয়েছিলাম।
তো চলো ফ্রেন্ডস, ব্রেকফাস্টের পরে আমি আবার চলে এলাম। তো এই যে একেবারে রেডি হয়ে, কারণ এখন আমি একটু বেরোবো, বেরোবো বলতে ডক্টরের কাছে যাব। তোমরা তো সবাই জানো বেশ কয়েকদিন ধরে আমার শরীর প্রচুর খারাপ, আর তার মধ্যে গতকাল সকাল থেকে আমার বিপিও হাই আছে সারা রাত, প্লাস সকালে যখন ঘুম থেকে উঠি তখনও মানে উঠে দাঁড়িয়েছি মাথা ঘুরে যাচ্ছে। তো সে কারণে হচ্ছে না আর লেট করা যাবে না, ডক্টরের কাছে যেতেই হবে। তো সে কারণে এই যে চটজলদি আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি বেরোবো। তো চলো ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর কি বলছে, বিপি চেক আপের পরে কতটা বেশি হয়েছে, কতটা পরিমাণে, কারণ সকালে আমি যতটা আইডিয়া করেছি বেশ মোটামুটি ভালোই ছিল, কারণ না ছাড়া আমি চট করে ডক্টরের কাছে যাই না। তার মানে বুঝতেই পারছো তোমরা যে শরীরটা এতটাই খারাপ লাগছে যে আমাকে বাধ্য যে আমাকে যেতেই হবে সেখানে। তো চলো ফ্রেন্ডস, সেখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদেরকে জানাবো।
তো চলো ফ্রেন্ডস, রেডি হয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে টোটো এসেছিলো, আমি টোটো ডেকেছিলাম। আর এই যে এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। আর পাশে রয়েছে আমার দিদি, মানে মাসির মেয়ে, কারণ আমার শরীর সত্যি খুবই খারাপ লাগছিলো বলে আমি মানে দিদিকে ডেকেছি যে চল আমার সাথে, তো আমরা দুজন মিলেই গেছি। তো চলো ভিডিওতে কন্টিনিউ থাকো, আর সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
চলো ফাইনালি এসে পৌঁছে গেছি, আর এই যে চেম্বারের বাইরে বসে আছি এখন আমি আর দিদি। বাবারে বাবা, প্রচুর ক্লান্ত লাগছে। তো চলো ফ্রেন্ডস, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর এই তো বাজারে, সেখানে তো আর ভিডিও নিতে পারলাম না, কারণ এমনি শরীরটা ভালো লাগছিল না, তোমরা তো জানোই অসুস্থ শরীর নিয়ে গেছি ডক্টরের কাছে, আর কি ভিডিও করবো বাইরে। তো ডক্টর কি বললো, আর বললো বলতে তোমাদেরকে তো যাওয়ার সময় বলেছিলাম আমার প্রেশার হাই, তো সেটাই প্রেশার অতিরিক্ত হাই হয়েছিল। যখন ডক্টর চেক আপে মানে যখন ডক্টর চেক আপ করলো তখন ছিল আমার একশো পঞ্চাশ বাই একশো তখন প্রেশার ছিল। আর সকালে তো মনে হচ্ছে বেশি ছিল, কারণ সকালে তো আরও বেশি শরীরটা খারাপ লাগছিল বলে তো আমি ছুটে ছুটে গেছি ডক্টরের ওখানে। তো যাই হোক এই ব্যাপার। তো যেহেতু আমার মেডিসিন অফ ছিল বেশ কয়েক মাস ধরে, খাচ্ছিলাম না বলে হঠাৎ করে এরকম একটা প্রবলেম হয়ে গেছে। তো ওষুধ তো আমাকে রেগুলার খেতে হবে, যেটা আমি বাদ দিয়েছিলাম, এটা আমি অনেক বড় ভুল করেছি, তো আর কোনো আর ভুল হবে না। তো যাই হোক চলো, আর সে বাজারে গিয়ে তো আমি কিছু কেনাকাটাও করলাম না, আর দিদি কিছু কিনেছে, জামা কাপড় কিনেছে, আরও অনেক কিছু কিনেছে, তো সেগুলো তো আর সেখানে ভিডিও করতেও পারলাম না। আর কথা বলছি হাঁপসে যাচ্ছি। আর আমি শুধু এই যে খাওয়ার জন্য ওটস কিনেছি, আর কিচ্ছু কিনিনি, এই কটা এটাই কিনেছি, আর মেডিসিন নেওয়া হয়েছে। আর এই তো। তো চলো এখন আমি ফ্রেশ হবো, কারণ শরীর প্রচুর ক্লান্ত লাগছে। ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট নেবো, আর তার মধ্যে খেতে হবে এখন, কারণ সেই সকালে ব্রেকফাস্টের পরে যাওয়া হয়েছে এগারোটার দিকে। আর কি বলতো প্রচুর খিদে পেয়েছে, বাইরেও সেরকম কিছু খাওয়া খাইনি, কারণ খেতেও ইচ্ছে করছিল না। তো এখন আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে খাবো, তারপরে দেখি পরে যদি আবার কথা বলতে পারি আসবো আবার।